যারা দুটো নৌকায় পা দিতে চাইছে, অনেকজন বলে আরে ইলেম বাজারে গিয়েছিলাম পুজো দেখতে, আমরা তো পুজো করিনি, শুধু ঠাকুর দেখেছি, মেলা দেখে পালিয়ে এসেছি। এ দারুণ কথা। মৌলবীরা কি জানে, ইমামরা কি জানে, এরা মূর্খ। আমরা তো গেছি। এক্সাম্পল দিচ্ছি, উদাহরণ দিচ্ছি। মায়েরা যারা বউ নিয়ে যাও পুজো দেখতে বোলপুরে, যারা যাও মেলাতে পুজোর অনুষ্ঠানে, তারা ভালো করে শুনেলেন। তাদের উদ্দেশ্যে বলছি, তোমার এই গ্রামে পৌঁছে একটা বাড়িতে ডাকাতি হচ্ছে রাত্রে, সবাই ঘুমাচ্ছে, একজন ব্যক্তি পেশাব করতে উঠেছে। সে দেখলো ঝোপের মধ্যে পেশাব করছে, সে দেখতে পেল যে গাড়ি এর বাড়িতে ডাকাতি হচ্ছে, সব মালগুলো লুটে গাড়িতে চাপাচ্ছে, সব লুটপাট করে তাদের মাথায় বন্দুক ঠেকিয়ে সব লুটে নিয়ে ডাকাতে চলে গেল। গ্রামের মানুষ জেগে গেল। প্রশাসন বাবুরা এলেন, এসে জিজ্ঞেস করছে, তোমাদের মধ্যে কে কে দেখেছো? সে বললে, স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি মারবে? কথা বলে না, কোন মালটাকে বেশি মারবে? যে দেখেছে তাকে। একে তুলে নিয়ে চ, বেরিয়ে যাবে। আমার বন্ধুগণ, কোরআনে আছে, তোমরা যদি দেখো কোন জায়গায় শিরকের কাজ হয়, আল্লাহ বিরোধী কাজ হয়, রসুল বিরোধী কাজ হয়, শরীয়ত বিরোধী কাজ হয়, হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জবানের দ্বারা রুখে দাও, তা না হয় ওই জায়গা থেকে ঘৃণা করে দূরে সরে চলে এসো। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে পৃথিবীতে, সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। কিসের পাপ বললাম? শিরকের পাপ। একটা মাস্টার নিজেকে বলছে, সে দেখলাম আমার বিরুদ্ধে বলেছে, ওগুলো তো মাস্টার নয়, গরু আমার কাছে, সামনে পড়লে বুঝতে পারত। একটা গরু কলকাতা, দেখলাম ওই মেয়ে ছেলের চ্যানেলটাই এসে আমার জন্য বলেছে একে অ্যারেস্ট করা দরকার, একে এই করা দরকার, তোর বাপের হিম্মত থাকলে আয় আমাকে অ্যারেস্ট করবি। একবার সামনে বসে দেখ, তোদের মতো মাস্টার পিসাব করে বেরিয়ে যাবে যদি ইসলাম নিয়ে বসিস। মাস্টার আছিস, মাস্টারি কর, কোরআন হাদিস নিয়ে ঘাঁটতে এসো না, আর আমাদের সঙ্গে লাগতে এসো না। পায়খানা ঘর খুঁজে পাবে না, ছেঁড়া নিয়ে বেরিয়ে যাবে, ঢেকে দেবো দলিল দিয়ে। সে বলছে এরা নিষেধ করছে ওই জায়গায় যাওয়া যাবে না, আমি আবার নিষেধ করছি যে একটা অপরন্ত কি বলছে, মুসলমানরা এই মৌলবি কি দেখতে পাই না, মুসলমানরা কবরে সিজদা করে, মুসলমানরা গাছে সিজদা করে। ওই গরু মাস্টারকে বলবো, আমার বক্তব্য শোনো, দেড় লাখের বেশি বয়ান, আমাদের বাপ বেটার বক্তব্যটাই হচ্ছে শিরকের ওপরে। শিরককে মুছার জন্যে, শিরক মুক্ত জীবন গড়ার জন্যে আমার তো প্রত্যেক বায়ানে আছে। আমি কালকের জলসায় বলে এসেছি, যে আমার ভাই খুব ভালো করে বুঝবেন, একটা মুসলমান সে গাছতলায়, আপনাদের বীরভূমে পাবেন, গাছের গোড়ায় মাটির ঘোড়া রেখে সেখানে সিজদা করছে, আগরবাতি মোমবাতি দিচ্ছে, সিজদা। বলছে আমরা দিনের কাজ করছি। কেন? বলে এখানে পীর সাহেব আছে, ওই যে গাছের গোড়ায় ধূপবাতি দেওয়া হয়, আগরবাতি দেওয়া হয়, ওখানে পীর সাহেব থাকে না, ওখানে খবিস জিন্নাত থাকে, শয়তান থাকে। আমি বলে যাচ্ছি। আর ইসলামের সব থেকে বড় নিকৃষ্ট পাপ, একটা অমুসলিম ভাই সে মাটির মূর্তি তৈরি করে সেখানে সিজদা করলে এটা ইসলামী শরীয়তে শিরক, এবং তার সাপোর্ট যারা করবে ওই শিরকের হিস্সাদার হবে। তার যারা সাপোর্ট করবে, তার যারা গুণ গাইবে, তার যারা সাথ দেবে, তারাও ওই হিস্সাদার হবে। ইসলাম এটাকে স্বীকৃতি দেয় না। আল্লাহ এক এবং অদ্বিতীয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপের তিনটে কাজ ছিল, মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, মূর্তির উপাসনা করা। যার কারণে কোরআনে আছে ইব্রাহিম নবী নিজের আব্বাজানকে দাওয়াত দিয়েছেন, কি বলে? ইসকালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো যোগ্যতা নেই, তার চলার ক্ষমতা নেই, আপনি তার উপাসনা করছেন। এটা শয়তানের রাস্তা। আমার আল্লাহকে বিশ্বাস করুন, একমাত্র আমার আল্লাহই হচ্ছেন সিজদার যোগ্য, ইবাদতের যোগ্য। এই রাস্তা ছেড়ে আমার আল্লাহকে বিশ্বাস করুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা জান মেনে নেয়নি। আমার বন্ধুগণ, আমার ভাই, আমি কালকে বুঝিয়েছি, এখানে হয়তো অনেক আমাদের পীরের মুরিদ আছেন যারা মনে মনে করেন কবরে গিয়ে ভালো মন্দ চাওয়া যাবে, পীরের কাছে চাওয়া যাবে। অনেক মা বোন হয়তো অন্যান্য গ্রাম থেকে আত্মীয় স্বজন এসছেন যারা আমাকে গালি দেন। আমি পীর বিরোধী মৌলবি নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি। খুব ভালো করে বুঝবেন। আমি ইয়াসিন, এখন বেঁচে আছি না নাই, কথা বলছি যখন আমার মধ্যে প্রাণ আছে। এখন ভাইজান যদি আমাকে বলেন হুজুর দশটা টাকা দেন, আমি পকেট থেকে বার করে দিতে পারবো না? পারবো না? কথা বলেন, পারবো। আচ্ছা, আমি মারা গেছি, এরপরে যদি ইনি চায় আমি দিতে পারবো? পারবো না। এইটা যখন আপনার বুঝে এলো যে আমি বেঁচে আছি, দশ টাকা বার করে দিতে পারবো, আমি হাত পা লাড়তে পারবো, মারা গেছি আর আমার পকেট থেকে টাকা বার করে দিবার ক্ষমতা নেই, তাহলে ইয়াসিন যদি মরে যাওয়ার পরে দশ টাকা না বার করে দিতে পারে, আমার কবরে গিয়ে তুই ভালো মন্দ চাইবি, আমি তোকে কি করে দেবো?